কুড়িগ্রামের রাজীবপুর ও জামালপুরের দেওয়ানগঞ্জ উপজেলা ইন্টারন্যাশনাল ডেভেলপমেন্ট এন্টারপ্রাইজের বিরুদ্ধে 3 কোটি টাকার আত্মসাতের ঘটনায় এলাকা জুড়ে যখন তোলপাড়, এরই মাঝে Kurigram Songbad এর হাতে এসেছে ইন্টারন্যাশনাল ডেভেলপমেন্ট এন্টারপ্রাইজের অ্যাকাউন্ট অফিসার সাজু আহমেদের লেনদেনের 3 মিনিটের একটি গোপন ভিডিও। ভিডিওতে দেখা যাচ্ছে ইন্টারন্যাশনাল ডেভেলপমেন্ট এন্টারপ্রাইজের একজন গ্রাহকের কাছ থেকে টাকা বুঝে নিচ্ছেন তিনি। ইন্টারন্যাশনাল ডেভেলপমেন্ট এন্টারপ্রাইজের একজন মাঠ পর্যায়ের কর্মী রেহনা পারভিন, তিনি নিজেও প্রতারিত হয়েছেন।
গ্রাম কুমারের চর। আমি কর্মী হিসেবে কাজ করতাম। কুমারের চর, কলকান্দা, বাগারচর মিলে তিনটা গ্রাম মিলে আমি কাজ করতাম। আর 8 মাস 7 মাস ধরে আমি কাজ করি এখানে। আর প্রথম পর্যায়ে আমরা যে কাজগুলো করতাম, ফ্রিতে দিতাম, ফ্রিতে কম্বল, চিনি আর ময়দা দিতাম। এটা তাও এক একজনের 40 টাকা 50 টাকা করে দিত না এক এক কর্মীদের। আর দ্বিতীয় পর্যায়ে দেখা 15 হাত ঘরের বাজেট আছে, সেটা সর্বমোট 150 ঘর। আমি দিতাম 16টা 15 হাত ঘরে। তারপরে কি তৃতীয় পর্যায়ে পুষ্টি নাম আসছে, পুষ্টি মোট 2000, তার মানে আমি 150 দিছি, এক একটা নামে 2000 টাকা দিছি। সম্পূর্ণ এগুলো অফিসে জমা দেওয়া হয়েছে। তারপরে 20 হাত ঘরে আসছে, 20 হাত ঘর হচ্ছে 3 কোয়ার্টার 8 টাকা টিন, এভাবে দিছে। ওই ঘরে এক একটা অফিস খরচ দিছে 40,000 টাকা। আমি দিছি 20টা ঘর 20 হাত ঘরে। এভাবে মোট 240টা ঘর ছিল। এগুলো নিয়ে সমস্ত টাকা এগুলো অফিসে স্যারদের কাছে জমা দিচ্ছি। এবং আমাদের কিছু প্রমাণ আছে, সেগুলা কিছু স্লিপ আছে, দেখেন স্লিপও দেখেন। সম্পূর্ণ মানে যে 13 জন কর্মী আছে সবাইকে এই আইডি কার্ডটা দিচ্ছে। হ্যাঁ, সবার কাছে একটা করে আইডি কার্ড আছে। আর এটা আমাদের খাম একটা না কার্ড যেটা পুষ্টির আমি দিতাম, এটা আমি সর্বমোট আমার 18 লাখ টাকা হয়েছে। আর স্যার হচ্ছে মাইদুল ইসলাম রনি, আর ফিল্ড অফিসার হচ্ছে রেজাউল করিম রেজা, আর কামরুজ্জামান অডিট অফিসার, সাজু হয়েছে অ্যাকাউন্ট অফিসার। এই চারজন মিলে আমার নিচে টাকাগুলো সব নিচে। এবং আমাদের কাছে প্রমাণ আছে, ভিডিও আছে, তাদের ছবি আছে, আমাদের এই যে এগুলো প্রমাণ আছে, এই দেখেন ঈদের আগের থেকে মনে করেন যে আমার সাথে, মানে ঈদের আগে বলতে বন্ধ যখন দিচ্ছে 14 তারিখে, 13 তারিখে বন্ধটা দিচ্ছে, দেওয়ার পরে 2 দিন যোগাযোগ করছে, করার পরে ঈদের পরের দিন থেকে আমাদের সাথে কোনো যোগাযোগ নেই। তারপরে ফোন দেই, ফোন দেয় না, হোয়াটসঅ্যাপ, ইমো সব একবার ব্লক মেরে দিচ্ছে, সবার নাম্বার তো সব বন্ধ। বন্ধ হওয়ার পরে তারপরে এখন আমরা হতাশ খেলাম যে এরা তো অনেক টাকা দিয়ে দিচ্ছে, আমরা প্রায় আমরা মোট টাকা হয়েছে আমাদের 2,16,25,000 টাকা।
এখনো ধরাছোঁয়ার বাইরে কুড়িগ্রাম জেলার রাজীবপুর উপজেলার field officer Rezaul Karim Reza, account officer Saju Ahmed, manager Mohammad Roni Ahmed ও অডিট ম্যানেজার কামরুজ্জামান। তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে ও ভয়েস মেসেজের মাধ্যমে রাজীবপুর কলেজ পাড়ার মোহাম্মদ আলীকে ইন্টারন্যাশনাল ডেভেলপমেন্ট এন্টারপ্রাইজের মাস্টারমাইন্ড বলে আখ্যায়িত করলেও বাস্তবিক কোনো প্রমাণ দাঁড় করাতে পারেনি। এদিকে মোহাম্মদ আলী বরাবরের মতো ইন্টারন্যাশনাল ডেভেলপমেন্ট এন্টারপ্রাইজের সাথে সংশ্লিষ্টতা আছে কিনা এমন প্রশ্নে বিষয়টি অস্বীকার করেছেন। কুড়িগ্রাম সংবাদে ইন্টারন্যাশনাল ডেভেলপমেন্ট এন্টারপ্রাইজের অনুসন্ধানী প্রতিবেদনের দ্বিতীয় পর্বে মোহাম্মদ আলীর একটি পোস্ট ঘিরে নতুন করে আলোচনার সৃষ্টি হয়। দ্বিতীয় পর্বটি প্রকাশের পর তিনি প্রতারক চক্রের চার সদস্যদেরকে নিয়ে মুছে ফেলা পোস্টটি প্রোফাইলে রিকভারি করেন। মোহাম্মদ আলী পোস্টটি রিকভার করতে পারে এমন আশঙ্কায় আগে থেকে করেছিল Kurigram Songbad. এ কারণে দ্বিতীয় পর্বটি প্রকাশের পূর্বে মোহাম্মদ আলীর পুরো ফেসবুক প্রোফাইলে 5 মিনিটের একটি স্ক্রিন রেকর্ডিং করে রাখে Kurigram Songbad.